প্রধান অতিথি জনাব মোহাম্মদ এইচ এম খালিদ হাসান, একজন খেলাপ্রেমী মানুষ, স্মার্ট মানুষ, দেখতে পারেন খুব সুন্দর একটা লোক, জোরে একটা হাততালি চাচ্ছি। জনাব মোহাম্মদ এস এম খালিদ হাসান, খেলাপ্রেমী মানুষ, বিশ্ব সমাজসেবক, বিশ্ব দানবীর। আজকে সে মাঠে, সামনে দেখছেন রোদ, পিছনে উনি, সেই সাদা চেহারাটা হঠাৎ কালো হয়ে যাবে শুধু আজকে খেলার জন্য। এই মুহূর্তে সে মানুষটাকে মাইক্রোফোন আহ্বান জানাচ্ছি, জনাব মোহাম্মদ এস এম খালিদ হাসান, সাংগঠনিক সম্পাদক, দৌলতপুর ইউনিয়ন বিএনপি। জোরে একটা হাততালি চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, প্রতিযোগিতায় ফুটবল। একটা সমাজ সুন্দরভাবে গড়ে ওঠার জন্য, মন মানসিকতা বিকাশের জন্য খেলাধুলা হচ্ছে সবচেয়ে সর্বোত্তম মাধ্যম। আজকে যারা এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করেছেন, প্রথমে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ সমাজে আজকে যে মাদকের যে ছড়াছড়ি, এই অবস্থা থেকে উত্তরণের জন্য খেলাই হচ্ছে অন্যতম মাধ্যম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অবশ্যই এই খেলাধুলার পক্ষে আছি। যত ধরনের টুর্নামেন্ট, ফুটবল, ক্রিকেট যারা আয়োজন করবে, আমরা আমাদের দল সর্বোচ্চ ভাবে আমরা তাদের সাথে থাকবো, তাদের সাপোর্টে থাকবো। পাশাপাশি সবাইকে ধন্যবাদ জানাই। আর আরেকটা জিনিস যে খেলা যেহেতু আমরা একটা আনন্দ করতে আসছি, এখানে শুধু আনন্দ হবে, নিজেদের মধ্যে যাতে কোনো ধরনের মনমালিন্য না হয়। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আম্পায়ারের বাইরে কেউ কোনো ডিসিশনে যাবে না। তারপরেও যদি কোনো ধরনের ইয়া হয়, কোনো ধরনের কোনো অভিযোগ থাকে, কমিটি আছে, আমরা আছি, কিন্তু কোনো হট্টগোল কোনো কিছু এগুলাতে আমরা ভালোভাবে নিব না। এই আশাবাদ ব্যক্ত করে আজকে টুর্নামেন্টের সাফল্য কামনা করে, আর আজকে টুর্নামেন্টের যার নাম জড়িত আছে শহীদ জিয়া, শহীদ জিয়া সম্বন্ধে আপনাদের হয়তো ধারণা আছে, বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানও সবসময় খেলাধুলার প্রতি ওনার খুব আগ্রহ ছিল। লাল সবুজ দল এখন এই শহীদ জিয়ার নামে যেহেতু টুর্নামেন্টটা হচ্ছে, এই জন্য আবারও আয়োজক কমিটিকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমি দৌলতপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে।
একটা জিনিস আপনার কাছে আমি এক্সট্রা জানতে চাচ্ছি, কাউয়াদি তরুণ সংঘ কর্তৃক আয়োজিত এই ক্লাব একটা ভালোবাসা, একটা ইমোশনাল জায়গা। যদি আপনি পাশে থাকেন, এর আগে যিনি ছিল উনি ছিল পরবর্তীতে কাপ, আর আপনি এই ক্লাবকে এগিয়ে নেওয়ার জন্য আপনার কাছে একটা অনুরোধ।
না, আমি তো প্রথমেই বললাম যে যারা ভালো কাজ করে, যারা খেলাধুলার পক্ষে আমরা আছি, এই তরুণ সংঘ ক্লাবের পক্ষে আমরা আছি, যে কোনো ব্যাপারে যে কোনো সাহায্য সহযোগিতায় আমাদেরকে আপনারা নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, এই আশা ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ, খেলা সুন্দর হোক এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ।